আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আজকে শশার জমিতে চলে আসছে। রমজানকে কেন্দ্র করে এই শশা জমিতে কাজ করা হচ্ছে, যাতে রমজানে কিছু হইলেও বিক্রি যদি করা যায়, তাহলে কৃষকের মোটামুটি সাফল্যতা আসবে আর কি। এই হচ্ছেন আমার কৃষক।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ভিডিও ম্যানের অভাবে কিন্তু সেলফি দিয়ে করতে হচ্ছে, কিছু করার নাই। ভাই, ভালা আছো নি?
ওই ভাই, আছি ভালো, ভালা নি?
হ্যাঁ, শশা তো ফার্স্ট করছো।
ওই, প্রথম।
শশা তাইন প্রথম করছো, আর ওই যে মালচিং দেখতাছেন, মালচিংও কিন্তু তাইন প্রথমে দিয়েছেন। যেহেতু কৃষক নতুন, মালচিং সব কিছু শশা ফশা যা আছে সবই নতুন। মানে কৃষক নতুন না, মানে কৃষকের কাজ হিসাবে নতুন আর কি। এখন দেখতে পাচ্ছেন এখানে চতুর্দিকে নেট দেওয়া আছে, আমার পিছনে দেখেন নেট দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু নেট, এই নেট। ভাই, নেটের উপকারিতাটা একটু কও চাই।
নেটের উপকারিতা, নেট দিলে সাধারণত বাঁশের খরচ আর নেটের খরচ অনেক কমাই হয়। বাঁশে তো অনেক টাকা যায়।
হ্যাঁ, আমি
আর কাজও বেশি, বাঁশের মধ্যে কাজও বেশি। তো এই সুতা টাইনা দিলেই মানে এটার মাঝখানের বড়টা হয়ে যাব।
বুঝছি। এখন এই নেটের তোমার কাম করবো কিতা, উপকারটা করবো কোনটা আমার ওটা? ওই নেট দিয়া গাছগুলা কি নেটে কিতা গাছগুলার ভার নিব নাকি কিতা?
হ্যাঁ, অবশ্যই নিব। নেটে তো বার নেওয়ার, নেটে তো খালি এই সাইডটার কাম করছে, আর বার নেওয়ার কাম তো করছে এইতে জিআই তার।
জিআই তার।
এই তো জিআই তার।
এই যে এটা হচ্ছে জিআই তার।
জিআই তার।
এখন সাফল দিয়া কিতা করতেছো? ওই যে খুঁটি খুঁটি গাড়তাছো যাতে খুঁটির সাথে ওইটার মতো নেট দিয়া বান্ধা দেওয়া যায়, এটাই তো?
ওই, ওই, ওই তো খুঁটি দিয়া জিআই তারের লগে বানবো।
জিআই তারের সাথে।
হয়।
যাই হোক, আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে আমরা শশা জমিতে আসছি, যে শশা জমিতে আসছি, এই শশা জমিতে মালচিংয়ের সাথে যত যত ধরনের সার দেওয়ার দরকার, উনি এই সারগুলা দিয়ে দিয়েছেন আর কি। Urea, TSP, MOP, boron, gypsum, sulphur, plus এই জায়গার মধ্যে এই পাউডার জাতীয় কীটনাশক সবই দিয়েছেন। এখন বিষয় হচ্ছে, এই শসা চাষ করতে হইলে কিন্তু প্রথমে মাটিকে জোটরা করে নিতে হয়। এটা তো আপনারা সবাই জানেন, কারণ কৃষিক্ষেত করতে হইলে তো এটা তার মূল কাহিনী। যদি জমি চাষ না দেন, তাহলে কৃষিক্ষেত করা যাবে না। জমি চাষ দিয়ে তারপরে মালচিং বিছিয়ে দিচ্ছেন। মালচিং বিছানোর আগে এখানে সব যত ধরনের সার আছে সব একসাথে দিয়ে দিয়েছেন। তারপরে মালচিং, তারপরে চারা, তারপর এর আগে মালচিং শিটে গর্ত করছেন। ওই যে গর্তগুলা দেখা যাচ্ছে, এই গর্ত। তারপরে এই জায়গায় বীজ দিয়ে দিয়েছেন।
এগুলা উঠছে। এখন দেখেন এই যে গাছগুলো কত বড় হয়েছে। মোটামুটি 15-20 দিনের গাছ, তাই না? এখন
20-22 দিনের গাছ।
হ্যাঁ, 20-22 দিনের গাছ। আমি চাচ্ছি এ জায়গায় আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার কৃষকের জন্য দোয়া করবেন, যাতে এই জায়গা থেকে ভালো কাঙ্ক্ষিত মানের বা মনের মতো একটা লভ্যাংশ আসে, এই যে পরিমাণে খরচ করেছেন আর কি, সেই পরিমাণ হিসেবে। শুধু তাই না, যেহেতু একদিন পরেই রমজান, এই রমজানেও কিন্তু এ জায়গায় অনেক কাজ করতে হবে, যাতে কৃষকের সেই কাজের সাফল্যটা আসে, পরিশ্রমের যে ইনকামটা, সেই ইনকামটা যাতে হয় আর কি। আপনারা সাথে থাকবেন। আর শসা গাছের রোগ পোকা নিয়ে আবার আমি কথা বলবো। ধন্যবাদ সকলকে।